হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অ্যাডভান্স ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আজকের রেসিপি ঈদ স্পেশাল গরুর মাংসের কালা ভুনা রেসিপি। আপনারা সামনে ঈদে এই কালা ভুনাটা ট্রাই করতে পারেন, দেখবেন যে বাসার সবাই অনেক পছন্দ করেছে। আর এরকম কালা ভুনা খেতে কার না ভালো লাগে। তো তার জন্য লাগছে 1 কেজি গরুর মাংস। আমি এখানে হাড়সহ গরুর মাংস নিয়েছি, ক্লিন করে নিয়েছি। এটা আমি আজকে করব রাঁধুনী রেডিমিক্স কালা ভুনার যে মশলার প্যাকেটটা আছে সেটি দিয়ে করব। এই রাঁধুনী রেডিমিক্স মশলার প্যাকেটে দুটি প্যাকেট থাকে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই প্যাকেটে 2 কেজি গরুর মাংসের জন্য এই মশলাটা থাকে। যেহেতু আমি 1 কেজি মাংস নিয়েছি সেজন্য আমি এই প্যাকেটের অর্ধেক মশলা ইউজ করব। আর 2 কেজি হলে আপনারা পুরোটাই দিয়ে দেবেন। আর এই রাঁধুনির মশলাটায় 2 চা চামচ মশলা আছে, এটার 1 চা চামচ পরে ইউজ করবো যখন মাংসটা বয়েল হয়ে আসবে। এখন দিয়ে দিচ্ছি অর্ধেক মশলাটা, যেহেতু 1 কেজি গরুর মাংস নিয়েছি তাই অর্ধেক মশলা ইউজ করছি। আমি 40 ml পরিমাণ টমেটো সস এবং রেড চিলি সস দুইটা একখানে করে 40 ml পরিমাণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সয়া সস 1 টেবিল চামচ, পেঁয়াজ দিচ্ছি 1 কাপ পরিমাণ, কিছুটা পেঁয়াজ রেখে দিচ্ছি, বাগার দেওয়ার সময় দিয়ে দেবো বাকিটা। লবণ দিচ্ছি টেস্ট মতো, আপনারা যার যার টেস্ট মতো লবণ ঝাল বাড়িয়ে কমিয়ে নেবেন। আদা রসুন ইউজ করছি 1 চা চামচ। আদা রসুনটা অপশনাল, আপনারা স্কিপ করতে পারেন। আমি এখানে আদা রসুন তারপর দিচ্ছি 1 চা চামচ। আর সরিষার তেল ইউজ করছি, সরিষার তেল দিয়েছি হাফ কাপ। হাফ কাপের পুরোটাই দেবো না, কিছুটা রেখে দেবো। আর এই কালা ভুনাটা আপনারা, আমি বলবো যে সরিষার তেলেই রান্না করবেন, দেখবেন যে অনেক ভালো লাগছে, যেহেতু কালা ভুনা সরিষার তেলে রান্না করতে হয়। আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আমরা অনেকেই কালা ভুনা রান্না করতে ঝামেলা মনে করি, তো আপনারা যারা ঝামেলা মনে করেন তারাই সময় বাঁচাতে যখন বিজি থাকবেন তখন এই রাঁধুনী রেডিমিক্স কালা ভুনার মশলা প্যাকেটটা দিয়ে বাসায় সহজেই এটা বানিয়ে নিতে পারবেন। মাখা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিচ্ছি। পানি অল্প পরিমাণে দিচ্ছি। এখন এটা হাই হিটে জাল করে নেব, বলক তুলে নেব। একটু নেড়ে চেড়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দেব। আমার কাছে মনে হয় গরুর মাংসের যত রেসিপি আছে এই কালা ভুনাটাই আমার কাছে বেস্ট, অনেক মজার হয়।
ঢাকনা দিয়ে বলক তুলে নেব। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, দেখবেন যে বাসার সবাই অনেক পছন্দ করেছে। ঢাকনাটা খুলে নিলাম, বলক এসে গেছে, আর একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মনে হচ্ছে এখনই কালা ভুনা কালারটা চলে আসছে এরকম। আমরা 30 থেকে 40 মিনিট মিডিয়াম আঁচে জাল করে নেব যেন মাংসটা বয়েল হয়ে আসে। আবারও ঢাকনাটা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এটার কোনো কাজ নাই, এটা শুধু একটাই কাজ, ঢাকনাটা খুলবেন আর কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দেবেন। তো পানিটা টেনে আসা পর্যন্ত আমি একটু পরপর ঢাকনা খুলবো, আবার নেড়ে চেড়ে দেবো। অফ ক্যামেরায় আমি অনেকবার ঢাকনা খুলে দিয়েছি, আবার নেড়ে চেড়ে দিয়েছি। পানিটা টেনে আসছে, কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে। অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে, আপনারা যখন রান্না করবেন তখন বুঝবেন। ঈদের দিনে আপনারা এটা করে নিতে পারেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি হোয়াটসঅ্যাপে বা ডাউনলোড করে সেভ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন। না হলে অনেক ভিডিওর মাঝে এই ভিডিওটি হারিয়ে যাবে, তখন আর খুঁজে পাবেন না। পানিটা টেনে গেছে, যেহেতু মাংসটা এখনও বয়েল হওয়া বাকি আছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব গরম পানি। গরম পানি দিয়ে আবারও জাল করে নেব যেন পুরোপুরি বয়েল হয়ে আসে। পানিটা এমনভাবে দিতে হবে যেন মাংসটা পুরোটাই ঢেকে না যায়। আমি যেভাবে দিয়ে দিলাম, মাংসটা কিছুটা ভাসা ভাসা থাকবে, আবার ডুবেও থাকবে। আবারও ঢাকনা দিলাম, আবারও ঢাকনা খুললাম, খুলে আবারও নাড়াচাড়া করছি। না হলে মশলাগুলো তলানিতে লেগে যাওয়ার একটা পসিবিলিটি থাকবে। আর যখন গ্রেভিটা এরকম একটু ঘন হয়ে আসবে তখন দিয়ে দিব ছোট প্যাকেটের যে মশলাটা আছে, 2 চা চামচ ছিল, 1 কেজি গরুর মাংসের জন্য আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি, অর্ধেকটা। আপনারা যখন ঈদের দিন যদি 2 কেজি গরুর মাংস রান্না করবেন তাহলে দুটো প্যাকেটের পুরোটাই দিয়ে দেবেন। এরকম ঘন ঘন কষিয়ে নেওয়ার পর কালা ভুনার পারফেক্ট একটা কালার চলে আসবে। অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এটা একদম কম আঁচে চুলায় রেখে দিয়ে আরেকটি চুলায় বাগার দেওয়ার জন্য সরিষার তেল দিয়ে দিলাম আর পেঁয়াজ দিয়ে দিলাম।
অর্ধেক যে সরিষার তেলের পেঁয়াজটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তা আমার কাছে মনে হচ্ছে তেলটা একটু কম, তো আমি আরেকটু তেল ইউজ করছি। হালকা ভাজা হওয়ার পর দিয়ে দেব শুকনো মরিচ। শুকনো মরিচ আমি এখানে দিচ্ছি 5টি। এই সরিষার তেলে বাগার দেওয়ার জন্যই কালা ভুনায় অনেক সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। তো এগুলো হালকা ভেজে নিচ্ছি। ভাজার পরে 1 টেবিল চামচ রসুন কুচি আর আদা কুচি অ্যাড করে দেব। এখন আমি এখান থেকে কিছু ব্রেস্তা উঠিয়ে রাখছি। তারপর 1 টেবিল চামচ আদা রসুন কুচি দিয়ে দিচ্ছি। এগুলো যখন সুন্দর একটা ফ্লেভার ছড়াবে তখন দিয়ে দেব কালা ভুনা থেকে কিছুটা মাংস দিয়ে মিক্সড করে নেব। এ পর্যায়ে চুলার জালটা আমি বন্ধ করে দিয়েছি, না হলে আবার পুড়ে যাবে। এগুলো মিক্সড করার পর আমি সম্পূর্ণ বাগার দেওয়া মাংসের মশলাটুকু কালা ভুনার উপর ঢেলে দেব। আপনারা এভাবে বাগার দেবেন। বাগার দেওয়ার পর মাংসটা ঢেলে দিয়ে কিছুক্ষণ মিক্সড করার পর ঢাকনা দিয়ে একদম কম আঁচে আবারও কুক করে নেবেন। তাহলে দেখবেন যে পারফেক্ট একটা কালার আসছে, টেস্টটা অনেক ভালো আসছে। যখন দেখবো যে উপর থেকে তেল ভেসে উঠেছে অ্যান্ড পারফেক্ট একটা কালার এসেছে, দেন নামিয়ে ফেলবো। আর এটা আপনারা প্রেশার কুকারে সেদ্ধ করেও নিতে পারেন, তখন সময়টা কম লাগবে। তখন কালারটা অনেক সময় এত ভালো আসে না, তো আপনারা চাইলে প্রেশার কুকারে সেদ্ধ করেও কালা ভুনাটা করে নিতে পারেন। সেদ্ধ করার পরে কালা ভুনাটা কষিয়ে নেবেন। এই তো রেডি হয়ে গেল কালা ভুনা। উপর থেকে বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।